আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সুজির হালুয়া তৈরি করব। তো প্রথমে আমি একটু ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চীনা বাদাম, কাঠবাদাম, কিশমিশ এবং খেজুর। আমার হাতের কাছে যা ছিল আমি সেটাই দিয়েছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন। বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে আমি এই ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করে নিয়েছি ঘিয়ের সাথে। এরপরে আবার একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিয়েছি প্রায় এক টেবিল দেড় টেবিল চামচের মতো। ঘিটা একটু ভালোভাবে মেল্ট হয়ে আসলে আমি এখানে সুজি দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ সুজি দিয়েছি। এখন মিড লো হিটে সুজিটা ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একদম লো হিটে ভাজবেন, তা নাহলে কিন্তু তলানিতে লেগে যাবে, সুজিটা পুড়ে কালো হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, কারণ মিষ্টিটা একটু কম খাই। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তো চিনিটা সুজির সাথে ভালোভাবে একটু মিশিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি আছে, এই পানিটা দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু আমি এখানে কমিয়ে রেখেছি। এরপরে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর ভেতরে যাতে কোনো লামস না থাকে, দলা পেকে না না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু স্যাফরন সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে স্যাফরনটা অপশনাল, এটা চাইলে স্কিপ করতে পারেন। স্যাফরনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। মিষ্টিটা একটু কম দিয়েছি, কারণ এই ফ্রুটসগুলোতে কিন্তু মিষ্টি আছে। যেহেতু এখানে খেজুর আছে, কিশমিশ আছে, এগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি। তো এগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু এমনিই মজা লাগে। তো যার কারণে চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। তো এই অবস্থায় কিন্তু এটা নাড়াচাড়া করে আমি আর বেশি হার্ড করে ফেলবো না, একটু সফট রাখবো। তো নামানোর আগে আমি আবারও একটু ঘি ব্যবহার করেছি। এই পর্যায়ে ঘিটা ব্যবহার করলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব স্ট্রং থাকে। আর আমি কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর যথেষ্ট শক্ত হয়ে যাবে। তো যার কারণে একটু সফট রাখার চেষ্টা করবেন, তা নাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু খুবই শক্ত হয়ে যাবে। যেহেতু এটা আমি রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাবো, যার কারণে আমি এরকম একটু নরম রাখার চেষ্টা করেছি। তো আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা সকালবেলার নাস্তা ছিল। সকালবেলা পরোটার সাথে এই সুজিটা খেতে কিন্তু বেশ লাগে। তো এই যে সকালবেলার নাস্তা। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।